অভিযান, তার নেতৃত্বে এই অভিযান। ছবি দেখাবো আপনাদের, ট্রেনে চেপে বসিরহাটে সুকান্ত, সেখান থেকে বাইকে করে SP অফিস অভিযান। রণসাজ জেলা পুলিশ সুপারের অফিস চত্বরে, পুলিশ সুপারের অফিসের সামনে দুদিকে ব্যারিকেড, জল কামান, লাঠি ঢাল হাতে বিপুল সংখ্যক র‍্যাফ মোতায়েন।
চলেছেন বসিরহাট SP অফিসের দিকে। টাউন হল থেকে বেশ কিছুটা দূরেই কিন্তু
এই মুহূর্তের ছবিটা কি তুমুল উত্তেজনা সেখানে।
যে মূল শহর, সেই শহরের মধ্যে দিয়েই Sukanta Majumder তিনি।
প্রদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত,
দেখো, এই মুহূর্তে মিছিল Sukanta Majumder, তুমি যেমনটি বললে, প্রথমে ট্রেন, পরবর্তীতে বাইক এবং তারপরে বসিরহাট টাউন হল থেকে তিনি হেঁটে এগিয়ে চলেছেন। বসিরহাট ব্রিজের ওপরে এই মুহূর্তে আমরা আছি এবং এই ব্রিজ পেরোনোর পরই ব্রিজের একেবারে শেষ পর্বে রয়েছে বসিরহাট SP অফিস। এখনো পর্যন্ত আর হয়তো কিছুটা এগোনোর পর প্রথম পুলিশি ব্যারিকেড। যদিও সুকান্ত মজুমদাররা যে কথা বলছেন তা হলো আজকে মানুষ এই ব্যারিকেড ভাঙবেই, এবং সেই কারণেই তিনি বসিরহাটের মানুষকে কথা দিয়েছিলেন sandeshkhali পর্বে এই অবস্থায় মানুষের পাশে থাকতে আসবেন এবং সে কারণেই তার ট্রেন যাত্রা। তার কারণ তার বক্তব্য, যে কোনো রাস্তা দিয়ে গেলে তাকে যে কোথাও আটকানো হতো, পুলিশি বাধার মুখে পড়তে হতো এবং সেই কারণেই এরকমভাবে বারংবার কৌশল পরিবর্তন করেই কিন্তু তিনি আজকের এই কর্মসূচি নিয়েছেন। এবং তুমি দেখতেই পাচ্ছ বসিরহাটের কর্মী সমর্থকরা যথেষ্ট পরিমাণে ভিড় জমিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সুকান্ত মজুমদাররা SP অফিসের কাছাকাছি যে প্রথম ব্যারিকেড রাখা হয়েছে, অরিত্র যে কথা বলছিল তার কিছুটা দূরেই তারা রয়েছেন এবং মিছিল ক্রমশ এগিয়ে চলেছেন। দলের কর্মী সমর্থকরা রয়েছেন, দলের যুব মোর্চার যে
প্রদীপ্ত, আর সম্ভাবনার কোনো জায়গা নেই, কারণ আর একটা যে ছবি সেটা দেখালে পরিষ্কার হয়ে যাবে যে সুকান্ত মজুমদারকে পুলিশি বাধার মুখে হতেই হবে, তাকে বাধার সম্মুখীন হতেই হবে, কারণ ত্রিস্তরীয় নিরাপত্তা এই মুহূর্তে SP অফিসের সামনে। জল কামান নিয়ে সমস্ত রকম প্রস্তুতি সারা পুলিশের তরফে। আমি লাইভ সেই ছবিটা আরেকবার দেখাতে বলবো, অরিত্র একেবারে স্পট থেকে রয়েছে। অরিত্র,
আর দেখো, একদমই যেমনটা আমি তোমাকে আগেও বলছিলাম, এই হচ্ছে সেই বসিরহাট ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিন্তু Sukanta Majumder আসবেন এবং ব্রিজের এই যে কানেক্টর, সেখানে প্রথম ব্যারিকেড করা হয়েছে এবং সেখানে প্রথম আটকানো হবে সুকান্ত মজুমদারকে। এবং তারপরে কিছুটা হেঁটে আসার পরে ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে করা হয়েছে দ্বিতীয় ব্যারিকেড। র্যাব এবং রাজ্য পুলিশের আধিকারিকরা এখানে রয়েছেন এবং তারপরে সেই ফাইনাল ব্যারিকেড যেখানে হচ্ছে, অর্থাৎ আমি দেখানোর চেষ্টা করবো সেই ছবিটা। এই হচ্ছে ব্রিজ থেকে নেমে বসিরহাটের পুলিশ সুপারের যে অফিস, সেই অফিস যাওয়ার রাস্তা এবং সেই অফিসের সামনে কিন্তু এই মুহূর্তে রণসাজে প্রস্তুত রয়েছে পুলিশ এবং প্রথমে পুলিশের আধিকারিকরা রয়েছেন, উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং তারপরে রয়েছেন র্যাব এবং তারপরে রাজ্য পুলিশের বাহিনী। এছাড়াও ড্রোন ক্যামেরা দিয়ে নজরদারি চালানো হচ্ছে এবং দূরেই প্রস্তুত রাখা হচ্ছে ওয়াটার কামান, অর্থাৎ যদি কোনো রকম বিশৃঙ্খলাকর পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে জল কামানকেও কিন্তু পাশে প্রস্তুত রাখা হয়েছে। এবং আজকে সব থেকে গুরুত্বপূর্ণ পুলিশের কৌশলী ভূমিকা, তার কারণ যে সংখ্যায় মিছিল আসছে সেই মিছিল থেকে যাতে কোনোভাবে পাথর বৃষ্টি না হয় সেই জায়গায় দাঁড়িয়ে বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে কিন্তু এই SP অফিসের চত্বরে যত ইটের টুকরো, পাথরের টুকরো ছিল সমস্ত কিছু কিন্তু সরিয়ে ফেলা হয়েছে এবং সব দিক কিন্তু প্রস্তুত রাখছেন পুলিশের আধিকারিকরা। তুমি দেখতেই পাচ্ছ র্যাব প্রস্তুত রয়েছে, ঢাল, লাঠি এবং তাদের যে জ্যাকেট রয়েছে সেই জ্যাকেট নিয়ে। এছাড়াও টিয়ার গ্যাসের সেল রয়েছে, যদিও কোনো রকম বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে কিন্তু টিয়ার গ্যাস চার্জ করতে বাধ্য হবেন পুলিশ আধিকারিকরা। একদম সেই ছবিটা দেখাবো, দেখো টিয়ার গ্যাসের সেল হাতে কিন্তু প্রস্তুত রয়েছেন আর বসিরহাট জেলা পুলিশের যে র্যাফ রয়েছে তারা, এবং সম্পূর্ণ এলাকা কিন্তু ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তায়। একদিকে যেমন ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে, এছাড়াও পুলিশের হ্যান্ড ক্যামেরা সহ বডি ক্যামেরা, একাধিক ক্যামেরা দিয়ে কিন্তু পুরো এলাকাটাকে ঘিরে রাখা হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলাকর পরিস্থিতি না হয়। এবং এই হচ্ছে SP অফিস, এবং আবার দেখাবো ছবিটা, রিকনস্ট্রাক্ট করবো। এই SP অফিস থেকে কিন্তু আমি হেঁটে যাচ্ছি ব্রিজের দিকে, আমার চিত্র সাংবাদিক সুদেবকে দেখাতে বলবো। এটা হচ্ছে SP অফিসের মূল গেট, আমি হাঁটছি ব্রিজের দিকে। এই ব্রিজ দিয়ে কিন্তু Sukanta Majumder আসবেন এবং যে একটা ব্যারিকেড যেটা দেখালাম SP অফিসের সামনে, তার আগে রয়েছে আরেকটি ব্যারিকেড অর্থাৎ সেকেন্ড ব্যারিকেড, এবং তারও আগে অর্থাৎ ব্রিজের উপরে রয়েছে আরেকটি ব্যারিকেড, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি ব্যারিকেড কিন্তু করে রাখা হয়েছে সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য। এবং এই মুহূর্তে ছবিটা দেখো, ব্রিজের ছবি দেখাচ্ছে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু Sukanta Majumder এসে পৌঁছে যাবেন। এই মুহূর্তে যে দ্বিতীয় ব্যারিকেড রয়েছে SP অফিসের সামনে, সেখানে কিন্তু BJP র যারা কার্যকর্তা রয়েছেন, যারা কর্মী রয়েছেন, তারা এসে পৌঁছে গিয়েছেন এবং তারা সেখানে কিন্তু স্লোগান এবং BJP র জয়ধ্বনি দিতে শুরু করেছেন। অর্থাৎ সব মিলিয়ে আর হাতে গুনে কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে SP অফিস ঘেরাও, সেই ঘেরাও কর্মসূচি কিন্তু শুরু হয়ে যাবে, বলা যায় শুরু হয়ে গিয়েছে। Sukanta Majumder তিনি এসে পৌঁছে যাবেন SP অফিসের সামনে। তবে এই কাজটা এতটাও সহজ হচ্ছে না, তার কারণ বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে কিন্তু কঠোর নিরাপত্তার বলয় এবং ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যারিকেড কিন্তু প্রস্তুত রাখা হয়েছে।
তুমি নজর রাখো অরিত্র, তুমি সঙ্গে থাকো, আমরা বরং মিছিলের দিকে একটু নজর রাখি, তাই তো শুভজিৎ?
একেবারেই তাই, মিছিলে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন সেই মিছিলের সঙ্গে। সেই মিছিল এখন কোথায় অবস্থান করছে, সেখানকার ছবিটা কি আমি দেখাতে বলবো।
আর দেখো, তুমি দেখতেই পাচ্ছ Sukanta Majumder নেতৃত্বে BJP র কর্মী সমর্থকরা তারা কিন্তু ক্রমশ এগিয়ে চলেছেন এবং Sukanta Majumder মিছিলের মধ্যভাগে রয়েছেন বলা যায়। তার কারণ মিছিলের শেষটা দেখো, যত দূর চোখ যাচ্ছে ততটাই কিন্তু BJP র কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে বসিরহাট ব্রিজের দখল নিয়েছেন। যেমনটি আমি শুরুতে বলছিলাম যে Sukanta Majumder কৌশল বদল করার জন্য ট্রেন, পরবর্তীতে মোটর বাইকে নিজে মোটর বাইক চালান এবং তার পরবর্তীতে হেঁটে ক্রমশ এগিয়ে চলেছেন। বসিরহাটে যে SP অফিস রয়েছে সংগ্রামপুরে, সেদিকেই তারা এগিয়ে চলেছেন এবং মূলত sandeshkhali তে মহিলা নির্যাতন এবং তৃণমূলের হাতে অত্যাচারের পরও কারোর বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকে তারা পৌঁছাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের মাত্র কয়েকটি প্রশ্ন রয়েছে পুলিশ সুপারের কাছে এবং তারা সেই প্রশ্নগুলো করতে চান। যদিও অরিত্র যে ছবি বারংবার তুলে ধরছে তাতে স্পষ্ট যে পুলিশ কিভাবে রণসজ্জায় সেজেছে, এ কোনোভাবেই SP অফিসের কাছাকাছি সুকান্ত মজুমদারদের পৌঁছে দিতে দেওয়া হবে না, এটা পুলিশের তরফে একেবারে স্পষ্ট।
প্রদীপ্ত, একদম মিছিলের সামনের দিকে, একদম মিছিল পৌঁছে গেছে SP অফিসের সামনে, তাই তো যে ছবি দেখতে পাচ্ছি।
পৌঁছাবে।
একেবারেই মিছিল, একেবারে মিছিলের যে শুরুটা সেটা কিন্তু পৌঁছে গিয়ে যাচ্ছে SP অফিসের একেবারে কাছাকাছি রয়েছে।
তুমি সঙ্গে থাকো প্রদীপ্ত, তুমি একটা ছবি দেখাও, আমি আর একটা ছবি দেখবো। একেবারে SP অফিসের সামনে পৌঁছে গিয়েছে। অরিত্রর কাছে যাবো। অরিত্র, তোমার দিক থেকে কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, একদমই তাই, আমি যেটা বলছিলাম তোমাকে যে প্রথম ব্যারিকেড, অর্থাৎ পুলিশের তরফ থেকে যেখানে প্রথম আটকানো হতে পারে সুকান্ত মজুমদারদেরকে, সেই ব্যারিকেডের কাছাকাছি কিন্তু তারা এসে পৌঁছে গিয়েছেন। আমি সুদেবকে দেখাতে বলবো, আমার চিত্র সাংবাদিক সুদেবকে দেখাতে বলবো ছবিটা, সুদেবকে দেখাতে বলবো। আমি কিন্তু সেই ব্রিজের উপরে যে ছবি দেখাচ্ছি, আমি ব্রিজের উপরে, আমার ঠিক পিছনে এখান থেকে 100 মিটার দূরত্বে কিন্তু সুকান্ত মজুমদারদের মিছিল, এবং প্রথম ব্যারিকেড ওখানেই করা হয়েছিল, সেখানে কিন্তু এক প্রস্ত আটকানো হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এবং তারপর ব্রিজ থেকে নেমে এই হচ্ছে দ্বিতীয় ব্যারিকেড, যেখানে আমি দাঁড়িয়ে আছি ব্যারিকেডের বাইরে। এই দ্বিতীয় ব্যারিকেডে কিন্তু এই মুহূর্তে এই যে বসিরহাট জেলা পুলিশের